কচুরি ফেনার সৌন্দর্য দেখে আমি বিমোহিত। জলের উপর ভেসে থাকা কচুরিপানার স্নিগ্ধতা প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। অনাদর থেকে বেড়ে উঠেও যে সুন্দর হওয়া যায়, কচুরিপানা তার উজ্জ্বল দৃষ্টান্ত। ছোট ছোট বদ্ধ জলাশয়ে ফোটা কচুরিপানার ফুলের সৌন্দর্য মুগ্ধতা ছড়ায় চারিদিকে। কচুরিপানা ফুল দিয়ে সুস্বাদু নাস্তা তৈরি করা যায়, যা বারবার খেতে ইচ্ছে করে। কচুরিপানা থেকে জৈব সার, বায়োফুল ইত্যাদি তৈরি করা সম্ভব। জলজ জীবন যেমন ফানা ফুলে ফুটে ওঠে, তেমনি প্রকৃতির সৌন্দর্য আমাদের জীবন আনন্দ এনে দেয়। ফানা ফুলের স্নিগ্ধতা যেন জীবনের সকল দুশ্চিন্তা দূর করে দেয়, এনে দেয় এক গভীর শান্তি।